বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় নেতাকর্মীদের চাঁদাবাজির বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দেওয়ার পরেও বরিশালে চাঁদাবাজির অভিযোগ উঠেছে এক যুবদল নেতার বিরুদ্ধে। এমনকি চাঁদা নেয়ার একটি ভিডিও এসেছে বরিশাল পোস্টের হাতে। অভিযোগ সূত্রে জানা যায়, গত পাঁচই আগস্টের পর থেকে মুলাদী জুড়ে প্রভাব বিস্তার শুরু করেন মুলাদী পৌর যুবদলের সাধারণ সম্পাদক ঢালি রফিকুল ইসলাম। সম্প্রতি এক ঠিকাদারের কাছে চাঁদা দাবি করেন সে। পরে ওই ঠিকাদারকে আটকে জোরপূর্বক তার কাছ থেকে তিন লক্ষ টাকা নেয় রফিকুল ইসলাম। ভিডিওতে স্পষ্টভাবে টাকা নেওয়ার বিষয়টি দেখা যায়। শুধু তাই নয়, সর্বশেষ মুলাদী বাজারের ইজারা পায় যুবদল নেতা রফিক। এরপর থেকে জোরপূর্বক বাজারের ব্যবসায়ীদের কাছ থেকে ইচ্ছেমতো খাজনা নেয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। বাজারের এক কামার এ বিষয়ে বিভিন্ন জায়গায় লিখিত অভিযোগ দিয়েছেন। ওই অভিযোগে তিনি উল্লেখ করেন, বিগত সরকারের আমলে জোরপূর্বক আমাদের প্রতিটি কামারের দোকান থেকে প্রতি সপ্তাহে খাজনার নামে দোকান প্রতি পাঁচশো টাকা নিত। পাঁচ আগস্ট সরকার পতনের পরে আমরা উক্ত বিষয়ে মুলাদী উপজেলা নির্বাহী অফিসারকে লিখিতভাবে অবহিত করলে তিনি খাজনা মওকুফ করে দেন। বর্তমানে নতুন বাংলা বছরের শুরুতে ইজারাদারগণ আমাদের নিকট পুনরায় খাজনা দাবি করতেছে। এই বিষয়ে পূর্বে বাজার কমিটিদের অবগত করিলেও কোনো সুফল পাওয়া যায় নাই। অভিযোগ রয়েছে, যুবদল নেতা রফিক আওয়ামী লীগ সরকারের আমলে মুলাদী পৌরসভার সাবেক মেয়র ও আওয়ামী লীগ নেতা শফিকুজ্জামান রুবেলের শেল্টারে থাকতেন। তার ইশারায় বর্তমানে মুলাদীর ঠিকাদারি কাজ নিয়ন্ত্রণ হয় বলেও অভিযোগ উঠেছে। এছাড়া মুলাদীর ইন্টারনেটে ব্যবসা নিয়ন্ত্রণ করার অভিযোগ রয়েছে এই যুবদল নেতার বিরুদ্ধে। দলের নাম ভাঙিয়ে এসব অপকর্ম করায় এই যুবদল নেতার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। বরিশাল পোস্ট, বার্তাকক্ষ।